আসসালামু আলাইকুম, আমি শাকিল খান নীরব স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। আজকে আমরা কথা বলবো, আপনাদের সবারই অনেকেরই আগ্রহ ছিল ইন্টার বন্ড নিয়ে, মানে সাবকন্ট্রাক্টে কাজ করতে গেলে যাদের বন্ড লাইসেন্সযুক্ত ফ্যাক্টরি তাদের যে ইন্টার বন্ড করতে হয় সেইটার উপর ডিটেলস একটা ভিডিও দেওয়ার জন্য অনেকেই বলেছিলেন। তো ইন্টার বন্ডের ক্ষেত্রে আপনার যে যে সংগঠনের সেই সংগঠন থেকে আপনার হচ্ছে যে একটা ওদের একটা ফরম্যাট আছে, সে ফরম্যাটের কাগজগুলো সংগ্রহ করতে হয়। সেটা বিজিএমইএতে কত টাকা নেয় আমি ঠিক জানি না, তবে বিকেএমইএ থেকে যদি ফরম্যাটটা সংগ্রহ করেন এরকম একটা ফরম্যাট, যদিও এটা ফটোকপিটা, তো সেক্ষেত্রে আপনার পাঁচশো টাকা নেবে। এবং তার পরবর্তী যে প্রসেস সেটা হচ্ছে, আর এটার মেইন কাগজ যেটা ওইটা আমি হচ্ছে ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এটা মূলত সাবকন্ট্রাক্টের ক্ষেত্রে এটাকে আমরা ইন্টারবন্ড বলে থাকি এই জিনিসটাকে, এবং এই জিনিসের সঙ্গে আরও আনুষঙ্গিক কিছু কাগজপত্র আছে, তবে আমি প্রসেস বাই প্রসেস যদি বলি, প্রথমত হচ্ছে আপনারা বিকেএমইএ বা বিজিএমইএ থেকে ফরম্যাটটা সংগ্রহ করবেন। তারপরে তিনশো টাকার তিনটা স্ট্যাম্প, একশো টাকার পার পিস স্ট্যাম্প, সেই স্ট্যাম্পটা হচ্ছে আপনাদের অঙ্গীকার নেওয়া মানে এগ্রিমেন্ট, আপনার সাবকন্ট্রাক্টের হচ্ছে যে আপনার কোম্পানির নাম, আপনি কোন কোম্পানিকে সাবকন্ট্রাক্ট দিচ্ছেন তাদের নাম, টোটাল কোয়ান্টিটি কত, এবং হচ্ছে যে আপনার কতদিনের ডেলিভারি তারা দিবে, এবং এটার এই এগ্রিমেন্টের সর্বশেষ তারিখ কবে, কত তারিখ পর্যন্ত এটা বলবৎ থাকবে সেটা হচ্ছে এখানে উল্লেখ থাকবে। তারপরে তারপরে হচ্ছে যে সে যে কোম্পানিকে দিচ্ছেন তাদের বন্ড লাইসেন্সের কপি, আপনাদের বন্ড লাইসেন্সের কপি, তাদের হচ্ছে যে বিজিএমইএ বা বিকেএমইএ এর যে সার্টিফিকেট সেই সার্টিফিকেটটা মানে রেনুয়াল করাটা, আপনাদের বিজিএমইএ বিকেএমইএ সার্টিফিকেট, আপনি যেই এলসির আন্ডারে বা সেলস কন্ট্রাক্টের আন্ডারে সাব কন্ট্রাক্ট দিচ্ছেন সেই এলসি বা সাব কন্ট্রাক্টের কপি, আপনার যেই ইউডির মাধ্যমে মানে আপনার যে এলসিটা সেই এলসিটা যে ইউডি করছেন সেই ইউডির কপি, আর হচ্ছে আপনার প্রতিষ্ঠানের প্যাডে আপনি বিকেএমইএ বা বিজিএমইএতে একটা চিঠি দিতে হবে, সেই চিঠিতে উল্লেখ থাকতে হবে যে এই যে সাবকন্ট্রাক্টের কাজটা আপনারা দিচ্ছেন অন্য কোম্পানিকে, তাদের থেকে করিয়ে নিচ্ছেন, এক্ষেত্রে যদি কোনো রকম কোনো হ্যারাসমেন্ট বা কোনো প্রতারণার শিকার হন সেক্ষেত্রে এটা সকল দায় দায়িত্ব আপনাদের নিজের, এবং এটা আপনার মতো করে আপনি ওখানে ছোটো করে লিখতে পারেন। যেমন আমি আমার ক্ষেত্রে আমার চিঠিতে লিখে দিয়েছিলাম যে হচ্ছে সাবকন্ট্রাক্ট করতে গিয়ে যদি কোনো রকম দায় দায়িত্ব সাবকন্ট্রাক্ট করার ক্ষেত্রে কোনো রকম দায় দায়িত্ব বিকেএমইএ এর উপর বর্তায় না, সকল দায় দায়িত্ব আমার, এটা আমি লিখে দেওয়াতে আর কোনো সমস্যা নেই। তবে অনেক ক্ষেত্রে এটা নাও দেখতে পারে তারা, কিন্তু প্রতিষ্ঠানের প্যাডে যে অ্যাপ্লিকেশন সেটা লাগবে। আর এই যে তাদের যে ফরম্যাটটা ফরম্যাটটা অরিজিনালটা আমি যদিও ডিস ভিডিওতে দিয়ে দেবো, এই ফরম্যাটে হচ্ছে আপনারা কী কী পূরণ করবেন আমি সেটা বলি। বিজিএমইএ বিকেএমইএ দুটোর ক্ষেত্রে ফরম্যাটটা সেম, শুধু উপরে বিকেএমইএ এর জায়গায় বিজিএমইএ লেখা থাকবে। এক এখানে হচ্ছে আপনার টোটাল নাম্বার হচ্ছে পাঁচটা, তার মধ্যে এক থেকে চার সিরিয়াল পর্যন্ত সিঙ্গেল, পাঁচ নম্বর ডিজিটে গিয়ে তিনটা ডিজিট আছে, ওইটাই আবার পাঁচের তিনটা। তো আমি প্রথম থেকে যদি বলি, প্রথমে আপনাদের কোম্পানির নাম, অ্যাড্রেস, দ্বিতীয় নম্বরে মাস্টার এলসি আর ওইটার হচ্ছে ডেট, তারপরে হচ্ছে শিপমেন্ট, ওই দুই নম্বর কলামে আপনার শিপমেন্ট ডেট দিয়ে দেবেন এবং গার্মেন্টসের হচ্ছে যে প্রকারভেদটা কি, এটা কি আপনার টি শার্ট, প্যান্ট না ট্রাউজার সেটা দিয়ে দেবেন এবং কত কোয়ান্টিটি হচ্ছে সাব কন্ট্রাক্ট দিচ্ছেন সেটা দিবেন। তার তিন নম্বরে গিয়ে আপনার বন্ড লাইসেন্স নাম্বার, চার নম্বরে আপনার হচ্ছে যে ইউডি নাম্বার, ইউডি ডেট এবং ইউডি ডেটের নিচে হচ্ছে আপনার এই যেই সাবকন্ট্রাক্টে যেগুলো দিচ্ছেন সেগুলো স্টাইল নাম্বার এবং ওটা আরও আনুষঙ্গিক ডিটেলসগুলো ওখানে দিবেন। পাঁচ নম্বরে হচ্ছে আপনি আপনি যে যতটুক সাবকন্ট্রাক্ট দিচ্ছেন সেইটার অনুপাতে আপনি হচ্ছে ওনাদেরকে কতটুক ফ্যাব্রিক্স বা সুতা প্রোভাইড করবেন সেটা এখানে লিখবেন, মানে কতটুকু ব্যবহার হবে এবং যত পিস বা সেট সাবকন্ট্রাক্টে দিচ্ছেন সেটা আবার ডজনে হিসাব করে এখানে লিখতে হবে যে কত, এটা লিখলেই হবে। আর নিচে একটা আছে রিকোয়ার্ড অ্যাক্সেসরিজ, এখানে আপনি যদি আপনার সাবকন্ট্রাক্টের ফ্যাক্টরি অ্যাক্সেসরিজ কেনে তাহলে সেটা উল্লেখ করে দিতে পারেন। আর যদি অ্যাজ পার ইউডি মানে আপনার ইউডিতে আপনি হয়তো কিনেছেন সেগুলো আপনি ডেলিভারি করবেন সাবকন্ট্রাক্ট কোম্পানিকে, তাহলে সেটা এখানে লিখে দিতে পারেন অ্যাজ পার ইউডি। এখন দ্বিতীয় কলাম মানে আপনার যাদেরকে সাবকন্ট্রাক্ট দিচ্ছেন তাদের কলামে হচ্ছে যে সেম এরকমই তাদের নাম, তাদের বন্ড লাইসেন্স নাম্বার, আর নিচে হচ্ছে তিন নম্বর কলামটা এসে হচ্ছে আপনার সাবকন্ট্রাক্টের যে ডেট শেষ, মানে যতদিন পর্যন্ত এটা বলবৎ থাকবে সেই ডেট লিখবেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এই সাবকন্ট্রাক্টে আপনার আপনাদের বসের সিগনেচার থাকবে, আপনার যাদেরকে সাবকন্ট্রাক্ট দিচ্ছেন তাদের সিগনেচার থাকবে। পাশাপাশি এইটা যেভাবে করবেন আমি বলে দিই। প্রথমে এটা এই ফরম্যাটটা নিয়ে আসার পরে আপনার নিজের বসের কোম্পানির বসের সিগনেচার নেবেন প্রতি পেজে, তারপরে আপনি এটা টাইপ করবেন। টাইপ করার পরে আপনি যে কোম্পানিকে দিচ্ছেন সাবকন্ট্রাক্ট তাদের কাছে পাঠাবেন, তারা আবার তাদের এমডি বা চেয়ারম্যানের সিগনেচার করে দেবে। তারপর চেয়ারম্যানের সিগনেচার করে দিয়ে তারা এই ফাইলটা নিয়ে বিজিএমএতে বা বিকেএমএতে যাবে, তাদের একজন এখানে আবার সিগনেচার একটা করে দিবে। তারপরে নিয়ে এসে আপনাকে দেওয়ার পরে আপনি অ্যাপ্লিকেশন, আপনার হচ্ছে যে ওই ডিট যেটা, এগ্রিমেন্ট যেটা, এগ্রিমেন্ট এবং আনুষঙ্গিক যে কাগজপত্র বললাম, ইউডি, ওই আপনার এলসি বা সেলস কন্ট্রাক্ট, এসব কিছু নিয়ে আপনি এসব কিছু একসঙ্গে করে আপনি আপনার যে অ্যাসোসিয়েশন আছে সেখানে আপনি গিয়ে হচ্ছে যে জমা দিল কাগজপত্র সহ জমা দিবেন। তাহলে আপনাকে হচ্ছে যে তারা আবার একটা সিগনেচার দিবে এবং নিচে একটা রেফারেন্স নাম্বার এবং তারিখ দেওয়া আছে সেটা দিবে। এবং এই যে ফরম্যাটটা, এই ফরম্যাটটা চারটা চারটা কাগজ থাকে ফরম্যাটে, আপনাকে দুইটা দিয়ে দেবে, আপনার এবং আপনার যাদের সাবকন্ট্রাক্ট দিচ্ছেন তাদের জন্য একটা বিকেএমএ বা বিজিএমএতে থাকবে আর একটা হচ্ছে আপনার কাস্টমসে চলে যাবে। তো তো আজকের আলোচনা ছিল এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।